গাইস, পানির উপরে কি আগুন জ্বালানো সম্ভব? এটা নিয়ে কিন্তু আপনাদের মনে অনেক কনফিউশন অ্যান্ড আমার মনেও অনেক কনফিউশন ছিল, কারণ আমরা জানি পানি আর আগুন চিরশত্রু, একে অপরের সাথে কখনো অ্যাডজাস্ট হয় না বা একে অপরের সাথে কখনো মিক্সার হয় না। তো আজকে আমরা পানির উপরে আগুন জ্বালাইয়া দেখাবো। আর এই ভিডিওটা করা হচ্ছে আমাদের এক অডিয়েন্স কমেন্ট করেছে, ভাইয়া আপনাকে চ্যালেঞ্জ করলাম পানি আর আগুনকে একসঙ্গে মিক্সার করে দেখান। আসলে পানি আর আগুন তো একসঙ্গে কখনো মিক্সার হয় না, তো আমরা চাইলেই একটু সায়েন্সের ট্রিক খাটিয়ে পানির উপরে আমরা আগুন জ্বালাইয়া দেখাইতে পারি। তো চলেন আজকের ভিডিওতে আমরা পানির উপরে আগুন জ্বালাইয়া দেখাবো কিভাবে আমরা পানির উপরে আগুন জ্বালাই। তো এদিকে আসেন, এখানে দেখেন আমরা এক ঢিস পানি নিয়েছি অ্যান্ড এই ঢিসের পানির মধ্যে আজকে আমরা আগুন জ্বালাবো। তো ফাইনালি এই যে আমার কাছে আছে গ্যাস লাইট, আমরা যদি গ্যাস লাইট দিয়ে নর্মালি পানির উপরে আগুন জ্বালাই তাহলে দেখেন কি হয়। কি বাবা জ্বলে না কে? এভাবে যদি আপনারা সারাদিন চেষ্টা করেন কখনোই পানির উপরে আগুন জ্বলবে না। পানির উপরে আগুন জ্বালানোর জন্য আমাদের একটু মেডিসিন অ্যাড করতে হবে। তো এটার জন্য আমরা এখন নিব পেট্রোল। তো অ্যান্ড পেট্রোলকে এই পানির উপরে ঢেলে দিব অ্যান্ড তারপরে আমরা আগুন ধরিয়ে দেখব এটার মধ্যে আগুন জ্বলে কিনা। যদি এখানে আগুন জ্বলে তাহলে আমরা বড় পুকুরে চলে যাব অ্যান্ড সেখানে পুরো পুকুরে আগুন ধরায় দিব, দেখা যাক কি হয়। তো আমরা এখন এই পেট্রোলকে এই পানির মধ্যে চতুর্দিকে ছড়ায় ছিটাই দিব। এই যে গাইস, আমরা যদি এখন এখানে আগুন ধরায় দিই তাহলে কি আগুন জ্বলবে? আপনারা একটু কমেন্টে জানান, তারপরে আমরা দেখব। তার আগে আমি আমার ছোট ভাই নাদিমের থেকে শুনে নেই যে এখানে আগুন ধরায় দিলে এখন আগুন জ্বলবে কিনা। নাদিম, তোর ওপিনিয়ন কি? এই মধ্যে কি এখন আগুন জ্বলাই দিলে আগুন জ্বলবে?
পানির মধ্যে তো আগুন অসম্ভব না।
অসম্ভব, তাই না? তো গাইস আপনাদের মতামত কি কমেন্টে জানান এন্ড তারপরে দেখবেন মিলায় নিবেন। তো এই যে ready, oh my god guys look, পানির উপরে আগুন জ্বলতেছে। মানে ওই যে আমাদের একজন কমেন্ট করছে যে পানি আর আগুনকে একসাথে মিক্সার করে দেখাইতে হবে, তাই তো? পানি আর আগুনে কিভাবে একসঙ্গে মিক্সার করব, এই দিলেই নিভে যাচ্ছে। সো গাইস এখন আমরা দেখে নিলাম যে পানির উপরে ফাইনালি আগুন জ্বলে। তো চলেন আমরা এখন একটা পুকুরে চলে যাই এন্ড পুরো পুকুরে পেট্রোল ছিটিয়ে দিব এন্ড আগুন ধরে দেখবো সেখানে কি দৃশ্য হয়। আর দেখেন এইটুকু সময়ের মধ্যে কিন্তু পানি গরম হয়ে গেছে, মানে পানির উপর পাস্ট গরম, নিচ পাস্ট গরম হয়নি। ফাইনালি আমরা চলে আসছি এই মধ্যে এন্ড এই পুকুরের কনকনে ঠান্ডা পানির মধ্যে আমরা এখন আগুন ধরায় দিব এন্ড দেখবো যে ঠান্ডা পানিতেও আগুন জ্বলে কিনা। তার আগে আমি একটু এক পা নামায় দেখি। আর আপনারা জানেন শীতের দিনে পুকুরের পানি কি পরিমাণে ঠান্ডা হয়। ও মাই গড গাইস, কি পরিমাণে যে ঠান্ডা হাত দিয়ে বোঝা যাচ্ছে।
নাদিম, এক হাত ধরিস আমার, এটা দে। কেমন ঠান্ডা?
ও বাবা গো,
ঠান্ডা কেমন?
প্রচন্ড ঠান্ডা, উরি বাবা।
গাইস আপনারা কিন্তু নিজেরও জানেন যে শীতের দিনে পুকুরের পানি কেমন ঠান্ডা হয়। ইয়া কর, তুই নিচে নাম, আমি হচ্ছে আগুন ধরাই দিই। কি হলো, পা কেটে গেছে? গাইস দেখেন মজা করতে যেয়ে গেল পাটা কেটে। কিসের সাথে লেগে কেটে গেছে এটা?
ওকে, নো প্রবলেম, আমরা অলওয়েজ রিমেম্বার।
গাইস জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটু মজা করতে গেছি আর পাটা কেটে গেছে। তো আপনাদের জন্যই এত কষ্ট। জাস্ট লাইক করেন এন্ড সাবস্ক্রাইব বাটনে একটা হিট করেন।
একটু হিট দেখাবো।
তো চলেন আমরা এখন এই ঠান্ডা পুকুরের পানিকে হিট দিয়ে গরম করে দেই।
এই যে
ওকে,
বোতলে।
দেখেন গাইস দেখেন পানির মধ্যেও কিন্তু আগুন জ্বালানো সম্ভব। এটা হচ্ছে পেট্রোল, আর পেট্রোল সব জায়গাতে আগুন ধরাই দিতে পারে। সো পেট্রোল খুবই ডেঞ্জারাস একটা জিনিস, অবশ্যই এটা কিন্তু আপনারাও জানেন, আমিও জানি। সো তারপরেও আপনাদেরকে সতর্ক করে দিলাম। I hope এই ভিডিওর সমস্ত বিষয় আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। অ্যান্ড নেক্সট আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও চান অ্যান্ড আপনারা যদি কোনো চ্যালেঞ্জ আমাদের দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের চ্যালেঞ্জ অ্যান্ড আপনাদের দেওয়া টপিক্স অনুযায়ী ভিডিও শুট করে থাকি। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।